যুক্তরাষ্ট্রের নির্ধারিত নতুন শুল্ক নীতিতে প্রবেশ করল বিশ্ব। এরইমাঝে শুল্কারোপিত দেশগুলোর পণ্য রপ্তানিতে কত বেশি অর্থ গুনতে হবে তার হিসাব প্রকাশ করেছে ট্রাম্প প্রশাসন। সবচেয়ে বেশি ৪১% সিরিয়ায় আর সবচেয়ে কম ১০ থেকে ১৫% শুল্ক নির্ধারিত হয়েছে ইউরোপীয় দেশগুলোয়। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্তে নাখোশ ব্যবসায়ীরা, চিন্তিত সাধারণ মানুষ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
১ আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের নতুন শুল্কনীতি কার্যকর বিশ্বজুড়ে। কোন দেশের পণ্য যুক্তরাষ্ট্রের রপ্তানিতে কত শতাংশ শুল্ক দিতে হবে এরই মধ্যে ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। ভারতসহ বেশ কয়েকটি দেশে ২০ থেকে ২৫% শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপীয় দেশগুলোর উপর এই হার ১০ থেকে ১৫%। এরই মধ্যে ট্রাম্পের এ পদক্ষেপ চিন্তার ভাঁজ ফেলছে ব্যবসায়ী সহ সাধারণ মানুষের কপালে। রপ্তানিকৃত কাঁচামালের দাম বাড়লে বিশ্বব্যাপী বাড়বে পণ্যের উৎপাদন খরচ, ফলে বেড়ে যাবে শুল্কারোপিত সকল পণ্যের দাম, যা বিশ্ব অর্থনীতিতে সৃষ্টি করবে ব্যাপক বিশৃঙ্খলা, আশঙ্কা অনেকের।
In between, actually, I know it's not the exciting answer, but in the financial market, I think the general reaction is quite positive.
জাপানের উপর কার্যকর করা শুল্কের হার ১৫%, যা অত্যন্ত বেশি। তাই বাণিজ্যিকভাবে জাপানের সাথে মার্কিন সম্পর্কের সম্ভাবনা নিয়ে আমি ততটা আশাবাদী নই।
People are very welcoming the result.
Our exports comprises of this, what you call
আমরা আশা করেছিলাম ভারতে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের পরিমাণ আরও কমবে।
basics, core products, which is price sensitive.
এমনটি হলে আমাদের প্রতিদ্বন্দ্বী Bangladesh চীনের সাথে প্রতিযোগিতায় সুবিধা হতো।
And 20% is that element. So 20% will not get impacted anyway. Out of 80% of $5.3 billion, maybe 50 to 60% or even more may get impacted.
বাণিজ্যিকভাবে ভিয়েতনামের সমপর্যায়ে চলে আসার সম্ভাবনা ছিল আমাদের।
এদিকে মাত্রাতিরিক্ত শুল্ক আরোপে চটেছে বহু দেশ, জানিয়েছে সেসব দেশের পণ্য কিনতেও অতিরিক্ত অর্থ গুনতে হবে যুক্তরাষ্ট্রকে।
Não vai ser onerado até o dia 6. E dos 10 produtos que eles mais exportam para nós, 8 a tarifa é zero.
যুক্তরাষ্ট্রের রপ্তানিকৃত ১০টি পণ্যের মধ্যে ৮টিতেই কোনো রকম কর আরোপ করে না ব্রাজিল।
O que está embarcado não vai ser onerado até o dia 6.
তাই যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের ওপর বাড়তি শুল্ক আরোপে বাধ্য হব আমরা।
O presidente Lula orientou, primeiro, vamos continuar a negociação.
Herr Delfs, ich nehme die Reaktionen aus der deutschen Wirtschaft etwas differenzierter wahr.
যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যেরকম সম্পর্ক ছিল তার প্রেক্ষিতে এর চেয়ে বেশি কিছু আশা করা সম্ভব ছিল না।
Es gibt durchaus bei einigen Unternehmen und einigen Branchen Erleichterung, dass es nicht so bleibt, wie es bisher war.
তবে এই শুল্কের সিদ্ধান্তে জার্মানির অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে। এই ফলাফলে আমি সন্তুষ্ট নই।
Die Zölle, die bisher erhoben worden sind, sind ja zum Teil.
বিশ্বকে আরও একটি মহামন্দার দিকে নিয়ে যাবে ট্রাম্পের এ শুল্কনীতি, আশঙ্কা জানিয়েছে ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স বা আইসিসি। বিশ্বব্যাপী ব্যবসা বাণিজ্যে অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি ও মার্কিন শুল্কারোপের জবাবে অন্যান্য দেশের পাল্টাপাল্টি পদক্ষেপ উস্কে দিতে পারে বিশাল এক বাণিজ্য যুদ্ধ বলে শঙ্কিত বিশ্ববাসী। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।